শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সকাল সকাল করেই ঠাকুর পুজোটা আজকে করে নিলাম, এখনও রান্নাবান্না করিনি। এই যে ঠাকুর পুজো শেষ হলে তারপরেই কিন্তু রান্নাবান্না করব। তো আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে একটু ছাদে হাঁটাচলা করেছিলাম। আর সকালের দিকে হাঁটাচলা করলে শরীরটা অনেকটা পরিমাণে ফ্রেশ লাগে। সকালের রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে, তোমাদের সঙ্গে আজকে কিছুই শেয়ার করলাম না। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার মেয়ে কোন কোন টাইমে ঘুমোয়, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য আজকের ব্লগ ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সকাল 9টা বাজে, মাম্মামকে এখন আমি ডেকে তুলছি যে মাম্মাম ঘুম থেকে ওঠো। তো ওকে যদি না ডাকি তাহলে এখনও অনেকটা পরিমাণে ঘুমোবে। তো এদিকে মাম্মামকে ডাকছি, আর মাম্মামকে খালি গায়ে করেই কিন্তু ঘুম পাড়িয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম আর জামা পরিয়ে ঘুম পাড়ালে ও ঘেমে যায়। এখন মাম্মামকে একটা জামা প্যান্ট পরিয়ে দেব, তারপর ওকে জল খেতে দেব, তারপরে কিন্তু ওকে ব্রাশ করিয়ে দেব। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে। মাম্মাম প্রত্যেক দিন সকাল 8:30 না হলে 9টার দিকেই ঘুম থেকে ওঠে প্রত্যেক দিনই। তো আজকে 9টার সময়ই ঘুম থেকে উঠেছে। আমি অবশ্য ডেকে তুলেছি, না হলে কি হবে জানো তো, 9টার পরে ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করানো, সেই সঙ্গে খাওয়াতে অনেকটা পরিমাণে দেরি হয়ে যায়। তো এই যে দেখো মাম্মামকে ব্রাশ করিয়ে দিলাম, সেই সঙ্গে কিন্তু এখন চোখ মুখও ধুয়ে দিলাম। তো জানো তো খুব দুষ্টুমি করে, আর এই চোখ মুখ ধোয়াতে মানে ব্রাশ করাতে আসলে অনেকটা পরিমাণে কিন্তু খুনসুটি করে। তো এই যে মামামকে ফ্রেশ করানো হয়ে গেল, এখন আমি সকালের খাবারটা রেডি করব। মামাম কিন্তু সকালে জল খেয়েছে। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে অবশ্য মামামের জন্য কোনো খাবার আমি রান্না করিনি, আজকে মামামকে আমি চিড়ে খাওয়াবো। তার জন্য চিড়ে কিন্তু আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম যখন আমি রান্নাবান্না করেছিলাম তখন। তো এই যে দেখো চিড়ে আমি এখানে ভিজিয়ে রেখেছি, আর এতটা পরিমাণে ওকে আমি খাওয়াইনি, আমার জন্য অর্ধেকটা পরিমাণে তুলে রেখেছি, আমি খাবো।
তো এদিকে দেখো আমি একটা কলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আজকে কোনো খেজুর আমি দিইনি। এই যে দেখো মাম্মামকে এখন আমি সকালের খাবারটা খাইয়ে দিচ্ছি। মাম্মাম যেহেতু 9টার দিকে ঘুম থেকে উঠেছে, ওকে কিন্তু এখন আমি 9:15 বাজে এই সময়ই কিন্তু খাবারটা খাইয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন কিন্তু এই টাইমেই খাওয়াই, যেহেতু মাম্মাম দেরি করে ঘুম থেকে ওঠে। তো মাম্মামকে কিন্তু খাবারটা খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু ওকে আমি মুখটা মুছিয়ে দিচ্ছি। মামামকে প্রত্যেক দিন আমি কিন্তু এই বারান্দাতে বসিয়ে খাওয়াই, কোনোদিন এই চেয়ারে বসে খায়, আবার কোনোদিন কিন্তু মাদুরে বসিয়েও খাওয়াই। তো এদিকে মেঝেতে দেখো কত খেলনা রয়েছে মামামের, এগুলো নিয়ে অবশ্য সকালের দিকে একটু খেলেছে, এখন আবার ওর বাবার সঙ্গে এই যে দেখো গেল। তো আমি আর গেলাম না, পেছন পেছন আমার শাশুড়ি মাই গেল, তো আমার শাশুড়ি মা আবার নিয়ে আসবে। তো আজকে দেখো আকাশটা একদম মেঘে ভরা রয়েছে, আর প্রত্যেক দিনে একদম আকাশটা মেঘাচ্ছন্ন, আর আকাশটা দেখে মনে হয় পুজো চলে এসেছে। তো যাই হোক, পুজো কিন্তু এখনও প্রায় 3 মাস। প্রিয়াঙ্কা দাস নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই পায়েসের মধ্যে কি লবণ দিয়েছো? হ্যাঁ গো, পায়েসের মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিই। আমার মনে হয় এতে কিন্তু পায়েসের টেস্টটা অনেকটা পরিমাণে ভালো হয়। আর বিশেষ করে আমার শাশুড়ি মাকেও কিন্তু দিতে দেখেছি, ওই জন্যই কিন্তু ওনার কাছ থেকেই শেখা। তো এদিকে এখন আমি এই খেলনাগুলো এই প্যাকেটের মধ্যে রেখে দেব। তো সারাদিনে কতবার যে এই খেলনাগুলো নামায় আমার মাম্মাম, আর সারাদিনে এইভাবে আমার তুলতে হয়। তো যাই হোক, আর খেলনা তো বাড়িতে আনতেই থাকে, তোমাদের দাদাভাই একটার পর একটা আনতেই থাকে, আর এই খেলনাগুলো নষ্টও করে ফেলে তাড়াতাড়ি করে। তো এই যে দেখো আবার চলে এসেছে। আর মাম্মামের এই যে চেয়ার, সেই সঙ্গে ওর ঘোড়া টোড়া সব কিছু আমি ওর দাদাভাইয়ের ঘরে রেখে দিয়েছি, কেননা মাম্মামের খেলনাগুলো ওর দাদাভাইয়ের ঘরেই থাকে। তো এখন মাম্মাম ওর দাদাভাইয়ের খাটে উঠেছে, উঠে এই যে দেখো শুয়ে শুয়ে এখন জোয়ান খাচ্ছে। জোয়ান খেতে কিন্তু খুবই পছন্দ করে, আর এই জোয়ান খাওয়ানো শিখিয়েছে ওর দাদাভাই। তো দেখো এখন কিন্তু এই যে সকাল 11:10 বাজতে আসলো, আর এই যে জামা কাপড়গুলো এখন আবার তুলছি। কেন বলো তো, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। সারাদিনে যে কতবার এই জামা কাপড়গুলো তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু রোদের দেখা যখনই পাই আবার এই জামা কাপড়গুলো মেলে দিই। এইভাবেই কিন্তু এই বর্ষাকালে এই জামা কাপড় নিয়ে হয় এক মুশকিল। সুমাইয়া নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মামামকে কি প্রত্যেক দিন বডি লোশন লাগাও? হ্যাঁ গো, মামামকে প্রত্যেক দিন আমি বডি লোশন লাগাই। বিশেষ করে ওকে যখন দুপুরবেলা স্নান করাই, স্নানের পরেই কিন্তু ওকে সারা গায়ে বডি লোশন লাগিয়ে দিই। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর এদিকে দেখো ডিমটা এই যে চার ফালি করে নিয়েছি, আর এক চিমটি মতো লবণ দিয়েছি।
আর লবণ দিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। মাম্মামকে ডিম খাইয়ে দিয়েছি, সেই সঙ্গে কিন্তু এখন ঘরে একটু কাজ করছিলাম। আর এই ফটো ফ্রেমগুলো নামিয়েছি, অনেক দিন হয়েছে রাখাই হচ্ছিল না, ওই জন্য এই যে এখন রেখে দিলাম। এখন ঘড়িতে সময় দুপুর 12টা। মাম্মামকে স্নান করিয়ে এই যে নিয়ে এসেছি, এখন কিন্তু ওকে ঘুম পাড়াবো। তো দেখো সকাল 9টার দিকে ও ঘুম থেকে উঠেছে, এখন কিন্তু দুপুর 12টার সময় এই যে ঘুমোবে। তো এটা কিন্তু ওর প্রত্যেক দিনের রুটিন। যখন ছোট ছিল তখন কিন্তু ওর ঘুমের পরিমাণটা অনেকটা পরিমাণে ছিল। সকালে ঘুম থেকে ওঠার পরে ও আবার ঘুমোতো, তারপর দুপুরের দিকে আবার করে ঘুমোতো। তো এই যে দেখো মামামকে এখন ঝটপট করে ঘুম পাড়াবো। তো এখন দেখো দুষ্টুমি করছে, আর অবশ্য লাইট জ্বালানো থাকলে মাম্মাম কিন্তু ঘুমোবেই না, লাইটটা বন্ধ করতে হবে, তারপর কিন্তু মাম্মাম ঘুমোবে। তো এই যে দুষ্টুমি করেই চলেছে, আর এখন আমি কিন্তু লাইট বন্ধ করে দিচ্ছি, আর এই অন্ধকারে ঘরেই কিন্তু মাম্মাম ঘুমোয়। এখন ঘড়িতে সময় দুপুর 1:30, আর মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমি ওকে এখন দুপুরের খাবারটা খাওয়াবো। আর গরম গরম ভাত নিয়ে এসেছি, দেখো এইভাবে কিন্তু মেখে নিই প্রত্যেকদিন ওর ভাতটা। আর আজকে কিন্তু লাউয়ের তরকারি রান্না হয়েছে শিঙি মাছ দিয়ে, সেটাই কিন্তু মাম্মামকে খাওয়াবো। অঙ্কনা সরকার নামে একজন দিদিভাই আমাকে জানিয়েছো যে দিদিভাই মামামকে রাতের খাবারটা খাওয়ানোর পরে মানে মাঝরাত্রে ওকে কি আবার কোনো খাবার খাওয়াও না, ও একবারে সকালের খাবারটা খায়? তো দেখো আমার মেয়েকে রাতে যে খাবারটা খাওয়াই সেটা কিন্তু ভারী খাবার খাওয়াই। ভারী খাবার বলতে ভাত খাওয়াই বা রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াই, যাই হোক না কেন খাওয়াই। তারপর কিন্তু ও মাঝরাত্রে হয়তো একটু ব্রেস্ট ফিডিং করে, এই আর কি করে, আর মাঝে কিন্তু কোনো খাবার খায় না, আর একবারে গিয়ে সকালে খায়। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর আমার মামামকে নিয়ে এই যে বিকালবেলায় এসেছি মাঠে, আর চারিদিকটা একদমই মেঘাচ্ছন্ন রয়েছে। এখন কিন্তু মামামকে নিয়ে আমি বাড়িতে যাব। মাম্মামকে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর সন্ধ্যার খাবার কিন্তু খাইয়ে দিয়েছি। আর ঘরে এখন কিছু জামা কাপড় রয়েছে যেগুলো দুপুরবেলা শুকিয়েছে, সেই জামা কাপড়গুলো এখন একের পর এক ভাঁজ করে রাখছি। মাম্মামের যে প্যান্টগুলো সেগুলো আলাদা করে রাখছি, আর জামাগুলো আলাদা করে রাখবো। নিচের তলায় মাম্মামের জামা কাপড় রাখার জন্য যে ওয়ার্ড্রপটা রয়েছে সেখানে জায়গা অবশ্য অনেকটাই ছোট, ওই জন্য একটু মুশকিল হয়। তো দোতলায় যখন যাব ওর জন্য অনেকটা পরিমাণে জায়গা রেখেছি অন্তত এই জামা কাপড় রাখার জন্য। তো আশা করছি কোনো অসুবিধা হবে না। তো এই যে জানো তো, এই বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য আলাদা একটা মানে ওয়ার্ড্রপ লাগেই।
এতে কিন্তু অনেকটা পরিমাণে সুবিধাও হয়। তো এদিকে দেখো প্যান্টগুলো আমি আলাদা করে ভাঁজ করে রেখেছি, সেই সঙ্গে ও জামাগুলো আমি আলাদা করে রেখেছি। এখন আমি জায়গা মতো জায়গায় রেখে দেব। তো সন্ধ্যার দিকে এই সমস্ত কাজবাজ আমি কিন্তু করে থাকি। দুপুরে যে জামা কাপড়গুলো শোকায় আমার মামা মেয়ে তোমাদের দাদা ভাইয়ের, সেই সমস্ত জামা কাপড় একটু গুছিয়ে রাখি, আর ঘরটাও কিন্তু একটু গুছিয়ে রাখি। রাতের রান্নাবান্না করতে চলে এসেছি, এখন 8টা মতো বাজে। তো এদিকে রান্নাবান্না করব, তারপর কিন্তু মামামকে প্রথম খাওয়াবো। আজকে মামামকে রাত্রে আমি দুধ ভাত খাওয়াবো। মাম্মামকে রাতের খাবার খাইয়ে দিয়েছি, ও রয়েছে ওর দাদা ভাইয়ের ঘরে। আর এদিকে আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেব। তো এই যে মামামের জায়গাটা তৈরি করছি, আর মামাম যেখানে ঘুমোয় ওর পায়ের কাছে আমি একটা কোলবালিশ দিয়ে রাখি, না হলে কি হয় জানো তো, সারা রাত্রে ও পুরো ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে আর পড়ে না যায়, সেই জন্য কিন্তু আমি এই কোলবালিশটা দিয়ে রাখি। তো যাই হোক, এখন মশারি এই যে টানিয়ে নিচ্ছি আর মামামকে এখন ঘরে নিয়ে আসবো। তো এই যে মামামকে নিয়ে এসেছি, ঘুমোতে ঘুমোতে কিন্তু অনেকটাই রাত হয়েছিল, রাত 12টার সময় কিন্তু মামাম ঘুমিয়েছে। আর এই যে 11টা 10 বাজে, 11টা 10-এর সময় ও ঘুমোতে এসেছিল। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।